আর পয়সা দিয়ে হয়ে যাবে।
কেমন হয়েছে? এই যে খেয়েছি, তুমি একটা খাও, খেয়ে দেখো।
না আমি খাবো না। হ্যাঁ তো রোজই খাই।
হয়েছে? হয়েছে?
না হয় না।
দেখেছো, এক্ষুনি বললো ভালো হয়েছে।
হয়েছে।
রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে, এবার ডালটা হলে হয়ে যাবে।
সাবধানে।
আর একটা জিনিস হবে, পারবো নাকি জানি না।
তুমিও বসে পড়ো।
ভালোই ফুল ফুটছে।
বেগুন তো মাটিতে ঠেকে গেছে।
হ্যাঁ।
ঠাকুর আজকে থাকা আজকে তুলিস না।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে আরও একটা নতুন ভিডিও। আর আমি স্নান করে সবে উঠলাম, এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর ঘরে, ঠাকুর দিতে যাব। ঠাকুর দিয়ে নিয়ে তারপর হচ্ছে বাদ বাকি সব কাজ সারবো। এখন না কদিন আমার ছাদে তেমন আসা হচ্ছে না, মানে গাছে কি ফুল ফুটছে বা গাছে কি ফল হচ্ছে, মানে ওই টুকটাক যে সবজির দানাগুলো ফেলে থাকি, কিছুই এখন জানি না। তো কদিন খুব ব্যস্ত ছিলাম ওকে নিয়ে। আর আমরা এসেছি প্রায় এখানে এই বাড়িতে 4 দিন হয়ে গেছে। আর আজকে গাছে 3খানা ফুল ফুটেছে জবা, এত সুন্দর লাগছে দেখে, মানে তুলতে ইচ্ছা করে না সত্যি কথা। গাছে এরকম ফুল ফুটে থাকলে কত সুন্দরই না দেখতে লাগে। আর এখন আকন্দ ফুল প্রচুর ফুটছে জানো তো। আমিও তো প্রথম দেখছি আলু গাছে ফুল এসছে, শুধু এই দিকে না, ওই দিকের গাছগুলো তো এসছে।
আমি কোনোদিন দেখিনি।
দেখো 3টে ফুল ফুটেছে ওই গাছে আজকে জবা।
দেখলাম তো।
আর আকন্দ ফুল, আকন্দ ফুল এখন কত ফুটছে না, ভালোই ফুল ফুটছে।
যা ঠাকুর দিয়ে চলে যাবে। হ্যাঁ বেগুন তো মাটিতে ঠেকে গেছে।
হ্যাঁ
ঠাকুর আজকে থাকা আজকে তুলিস না। পনেরো পিসির বাড়ি বেগুন
হ্যাঁ,
এইরকম হয় বেগুনগুলো তো। আর এই গাছে কীরকম, মানে ওদের গাছে ওই আর দুটো হয়েছে, হ্যাঁ তিনটে হয়েছে, চারটে হয়েছে।
এই তো এই একটা, এই একটা, এই ধারে ছোট, 3টে 4টে হয়েছে।
ছাদের উপরে পুরো টপে সব ফুলের গাছ, কত রকম গাছ করেছে।
হ্যাঁ, তুমি গেছিলে?
আমি জানি যে কালকে জয়দেব বললো, তো পিসেমশাই বললো, বলে হে তাই ফুল বাগান ছাদের উপরে সব বাগান করে দিয়েছে টপের উপর, টপের মধ্যে সব।
ও ও বাবাকে এক্ষুনি দেখালাম, এই গাছে হচ্ছে একটা বেগুন হয়েছে। আমি বললাম লম্বা বেগুন হবে, কালো বেগুন, এই গোল হয়েছে, এরকম সাইজের হয়েছে, এখনো বড় হয়নি। বাবা আমাকে বললো থাক থাক, তুলিস না তুলিস না, বড় হোক বড় হোক, মানে ও তো এখনো বড় হবে, ছোট এখনো বেগুনটা, তো দেখতে ভালো লাগে খাওয়ার থেকে বেশি। এই যে ছোট্ট হয়েছে এখন সবে, এই ধারেও এসছে ফল ছোট, আর এখন ফুল হচ্ছে। এই যে এই ধারে সব ছোট ছোট ফুল এখন হবে। এই ধারেও হয়েছে ছোট ছোট এই সাদা বেগুন। এই যে এটা পুরো মাটিতে ঠেকে গেছিল, হচ্ছে কালকে আমি কাঠি দিয়ে একটু উঁচু করে দিয়েছি। এখানে আছে, ওইখানেও আছে, মানে 3-4টে মতো ছোট ছোট বেগুন হয়েছে।
অনেকদিন মতন ছিলাম না তো, সুতরাং জানি না গাছের এখানে কি মানে ফল হচ্ছে না হচ্ছে। মানে বাবাকে খালি বলতাম যে বাবা গাছগুলোতে একটু জল দিও, বাবা বললো তুই চিন্তা করিস না আমি ঠিক দিয়ে দিই। তো যাই হোক বাবাকে এটাও বলে দিয়েছিলাম যে বাবা রোজ জল দিও না, কারণ শীতের সময় তো বেশি জল তো এমনিতেই লাগে না, একদিন বাদে বাদে দিলেই হয়ে যায়। কিন্তু এই যে গরম পড়ছে তখন ডেলি দিতে হবে। তো যাই হোক আমি ঠাকুরটা দিয়ে, আর এখন হচ্ছে আজকে অনেক রান্না করতে হবে, ঠাকুরটা দিয়ে ওকে তুলবো, ও এখনও ঘুমাচ্ছে, একটু ঘুমা, কারণ ওষুধের অ্যাকশন তো একটা থাকে। তো যাই হোক আমি ঠাকুরটা দিই। রেডি ওঠো, ওঠো আস্তে আস্তে। এই হচ্ছে আজকে সকালের টিফিন, হালকা করে বললাম গোলা রুটি করি। বালিশ দেবো পেছনে আর একটা। আমি বললাম গোলা রুটি করি, কিন্তু করতে দিল না। কালকে করেছিলাম, কালকে খেয়েছিল, আজকে বলো আজকে অনেক রান্না আছে অবশ্য, তাও এটা ওষুধ খাবে আবার এটা খেয়ে। একটা কেক এনে দিই। এই বিস্কুটে কি হয়, সব কটা বিস্কুট খাবো, আমি দুটোই খাবো, না না করলে হবে না। আমার রান্না এমনিতেই করা আছে ওর জন্য, যেটা আমি কালকে করে রেখেছিলাম, কিন্তু আজকে এই মুহূর্তে অনেকগুলো পদ রান্না হবে। অনেকগুলো বলতে কত কিছু হবে জানি না, তবু মোটামুটি করতে হবে, কারণ হচ্ছে ওর পিসি এসছে, ছোট পিসি কালকে, এখনও এ বাড়িতে আসেনি, কালকে রাতে এসেছিলো, এখন হচ্ছে বড় পিসিদের ঘরে বোধহয় আছে। আজকে দেখতে দেখতে 4 দিন হয়ে গেল এসছি আমরা ঘরে, বলো। রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে, এবার ডালটা হলে হয়ে যাবে।
সাবধানে।
আর একটা জিনিস হবে, পারবো না কি জানি, সেটা হচ্ছে বেগুনি, জানি না, চেষ্টা করবো। এর আগে একবার করেছিলাম হয়নি, আজকে একবার করবো চেষ্টা, যদি হয় খুব ভালো।
এটা কি হচ্ছে, ডাল?
হ্যাঁ, মাছের মাথা দিয়ে ডাল হচ্ছে এখানটা। আর
এখানে অর্ধেক জিনিস খেতে পারবো আমি?
তুমি জানো খাবে মনে হয়, ইচ্ছা তো হবে। এবার একটু ঘি দিলে হয়ে যাবে, ব্যাস। ঘি না দিলে সম্পূর্ণ না আমার মনে হয় না, ঘি না দিলে মনে হয় সম্পূর্ণ হয়নি।
হুম।
ঘি আর একটু গরম মশলা।
আমি এই প্রথম দেখলাম তোমাকে ডালে ঘি দিতে।
এই আমি তো যখনই মাছের মাথা দিয়ে ডাল করি তখনই দিই,
তা তুমি যখন রান্না করো আমি তোমার সামনে থোড়ি থাকি।
তাও বটে।
কেন যখন খাও গন্ধ পাও না, ঘিয়ের স্বাদ পাও না?
না, ভালো লাগলে কোনো কিছু বাদ বিচার করি না। ভালো লাগে।
বাদ বিচারের না, কেন গন্ধ পাও না ঘিয়ে?
ডালটা বেশি ঘন করো না, করো না।
একটু ঘন করবো? এরকম এরকম থাকবে বলছো?
হুম।
একটু ধনে পাতা হলে ভালো হতো, ধনে পাতা বাবা আনেনি। ব্যাস। এখানে হচ্ছে আলু পোস্ত,
আলু পোস্ত ভাজা,
আলু পোস্ত ভাজা, পাঁপড় ভাজা হয়ে গেছে ওখানটায়। আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি, আর এখানে হচ্ছে কলমি শাক ভাজা করেছি।
লেবু।
হ্যাঁ, একটু লেবু কেটে।
আর একটা ওই সাইডে দিয়ে হয়ে যাবে, দিয়ে দে, হয়ে যাবে।
হবে না, হবে না, তেল অল্প আছে।
আমি বলছি হয়ে যাবে, আমি বলছি দিয়ে দে না।
ওনার কথা শোনো না তুমি, তুমি তোমার মতন করো।
আরে হবে না, গায়ে গায়ে লেগে যাবে, গায়ে গায়ে লেগে যাবে, বুঝছো না কেন? কেমন হয়েছে? এই যে খেয়েছে, তুমি একটা খাও,
না, আমি খাবো না।
হ্যাঁ, আমি ভালো করে এটা বলবো।
খেয়ে দেখ।
আমি আমার বলছো
বসে তো রোজই খাই।
হয়েছে? হয়েছে?
না, হয় না।
गजब बेइज्जती है।
দেখেছো, এক্ষুনি বললো ভালো হয়েছে।
হয়েছে।
সিরিয়াসলি? হ্যাঁ, হয়নি?
আরে হয়েছে গো,
না, বললাম তো হয়েছে,
দেখো না, খালি গায়ে।
খুব ভালো হয়েছে।
আহ
Control, control.
গরম। একটু নুন লাগতো।
তোমরা চারজন একসাথে খেয়ে নাও।
চারজন।
ধরবে না এখানে চারজন।
চারজন।
তো আমার রান্না রেডি হতে হতে পিসিরাও চলে এসে, মানে পিসি আর পিসির মেয়ে, ওর নাম হচ্ছে মুন্নি। আর পিসামশাই আসেনি এখন, কারণ পিসামশাই একজনের সাথে কথা বলছিল বলে তাই বললো যে আমি পরে খেতে বসবো। আর মা হচ্ছে খেতে দিচ্ছে, আমার মনে হয় মা খেতে দিলে সব থেকে বেটার হবে। তো যাই হোক, আমি কি কথা বলবো না বলবো অতটা জানি না, আর ওরা তেমন আসে না। এটা নিয়ে বোধহয় খুব জোর তিনবার আমি দেখলাম ওদেরকে আসতে। তো বাবার সাথে বেশি ফোনে কথাবার্তা হয়। আর বাবা আর পিসামশাই খেতে বসেছে, মাই খেতে দিচ্ছে। আর হচ্ছে এখন বাবা না সবসময় খালি গায়ে থাকবে, এই যে গরম পড়তে না পড়তে শুরু হয়ে গেল, বাবার খালি গায়ে থাকা, বললেও জামা পরতে চায় না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা দুজন খেতে বসেছি। মানে জায়গাটা অনেকটাই ছোট, যে কারণে বসতে অসুবিধা হয়, যে সবাই মিলে বসবো তার ইচ্ছা থাকলেও উপায় হয় না। তো তিনবার মানে বসা হলো, আগে ওরা, তারপর পিসেমশাইরা, এখন আমরা দুজন খেতে বসেছি।
এই জায়গাটা বড় করা যাবে না?
কি করে বড় করা যাবে?
টেবিলটা সরিয়ে,
টেবিলটা সরিয়ে, টেবিল সরাতে হবে।
আমার জন্য পেঁপে আলুর ঝোল, এই মাছ, ওখান থেকে আমি একটা হয়তো ফুলকপি নেবো।
ফুলকপি খাবে?
হ্যাঁ,
ওর জন্য আলাদা করে এইটা করা হয়েছিল কালকে, পেঁপে আলুর ঝোল।
এটা পেঁপে না আলু
ওটা আলু আছে।
খাবে কি এই তরকারি?
কবে থেকে লাইটগুলো খুলবো খুলবো করছিলাম, খোলা তো হয়নি, গরম পড়ে গেছে। আর এই হচ্ছে হাতের অবস্থা, মানে দুটো হাত, তাও এদিক ওদিক হাত, ওই এখানে একটা ছেঁড়া কাপড় আছে, ওটা তো হাত একবার মুছেছি। যাই হোক, লাইটটা খোলা হলো এতদিনে। বেলা তো রান্না কিছুই করিনি, আর দোকান সবে বন্ধ করে আমি এলাম। ও একটুখানি আজকে গেছিলো দোকানে, আজকে না কালকেও গেছিলো একটু, মানে সারাক্ষণ শুয়ে বসে থাকতে পারছে না, ওই আস্তে আস্তে করে গেছিলো দোকানে। আর ওবেলা তরকারি তো মোটামুটি সবই আছে, এখন শুধু গরম করে এবেলা শুধু একটু ভাত করেছি, আর বাবা মা খেয়েছে রুটি। মাছ বলতে এখানে শুধু এক পিসই রয়েছে, বেশি মাছ নেই। আর এদিকে ডালটা একটু জল দিয়ে একটু পাতলা করলাম, নাহলে অনেক ঘন হয়ে গেছিলো ডালটা। ও হচ্ছে আবার একটু শুয়ে পড়েছে, মানে একটু শরীরটা ঠিক লাগছে না যে কারণে, তেমন কিছু না, মানে হচ্ছে একটু পেন ফিল হচ্ছে যে কারণে শুয়ে আছে। আর রাত আজকে তেমনও হয়নি, সবে 12টা বাজে। এখন তো দোকান তাড়াতাড়ি বন্ধ করছি বলতে গেলে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, টাটা।